ভোলা চার আসনের চরফ্যাশন মনপুরা নির্বাচনী এলাকায় সফরের শেষ দিনে কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন মনপুরা যাচ্ছেন। তাকে সঙ্গ দিতে চরফ্যাশনের বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা নৌপথে রওনা দেন। সকাল থেকেই দলীয় নেতাকর্মীরা ব্যানার প্লাকার্ড নিয়ে চরফ্যাশন ঘাটে জড়ো হন। নয়নের সফরকে কেন্দ্র করে কর্মীদের মাঝে ছিল উৎসব মুখর পরিবেশ। মনপুরার স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে দেখা করা এবং বিএনপির পক্ষে কাজ করার বার্তা পৌঁছে দিতে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন নয়নের সাথে থাকা নেতাকর্মীরা। যাত্রার আগে কর্মীদের মধ্যেও ছিল বিশেষ উদ্দীপনা। তাদের বিশ্বাস, এই সফরের মাধ্যমে মনপুরা উপজেলায় বিএনপির সংগঠন হবে আরও সুসংগঠিত। নেতাকর্মীদের উচ্ছ্বাস ও স্লোগানে মুখরিত পরিবেশের মধ্যেই মনপুরার পথে রওনা দিলেন যুবদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন।